বৃহস্পতিতে বৃষ্টির লক্ষ্মী যোগ, ঘূর্ণাবর্তের জেরে আবহাওয়ার আমূল পরিবর্তন, ক্রমশ ঘনাচ্ছে মেঘ। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় জারি হাই অ্যালার্ট। কতদিন চলবে এই বৃষ্টি? সামনে এলো আবহাওয়ার তোলপাড় করার রিপোর্ট। বঙ্গবাসীর কাছে বৃষ্টি এখন সোনামণি, কারণ বৃষ্টির ধর্মঘট কেটে গিয়েছে আর দক্ষিণবঙ্গে অবশেষে বর্ষা প্রবেশ করেছে। সর্বত্র ঝেপে বৃষ্টির স্পেল চালু রয়েছে। সেই যে জুনের শেষ শুরু হয়েছে বৃষ্টি, এখনো চলছে বৃষ্টির দাপট। এই মুহূর্তে দক্ষিণবঙ্গ যে মৌসুমী বায়ু ভালোই সক্রিয় আছে তা বলতে বাকি রাখে না। উত্তর থেকে রাজ্য জুড়ে বৃষ্টির জমজমাট পরিস্থিতি। আর এবার এই আবহে জানা গেল আগামী কয়েকদিনের বর্ষার রিপোর্ট। কতদিন চলবে বর্ষা, বৃহস্পতিবার কেমন থাকছে আবহাওয়ার পরিস্থিতি, সবটাই জানা গিয়েছে আজকে টাটার রিপোর্টে। আলিপুর আবহাওয়াবিদদের মতে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্য জুড়ে। আট কিংবা নয় জুলাইয়ের পর থেকে আবহাওয়া পরিবর্তন হতে পারে, তবে শনিবারের আগে এই বৃষ্টি থামছে না। এই মুহূর্তে কাঁথি উপকূলের কাছে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার জেরে বৃহস্পতিবার অর্থাৎ চৌঠা জুলাই দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি বাংলাদেশ এবং উপকূল সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়ে ক্রমশ বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে। এছাড়া একটি অক্ষরেখা বিহার থেকে অসম পর্যন্ত তৈরি হয়ে উত্তরবঙ্গের ওপর দিয়ে বয়ে গিয়েছে, যার ফলে দক্ষিণ থেকে উত্তর সর্বত্রই এখন শুধু বৃষ্টি আর বৃষ্টির সাথে মেঘলা আকাশ। পূর্বাভাস অনুযায়ী চৌঠা জুলাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এমনকি আগামীকাল অর্থাৎ শুক্রবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুধু বৃষ্টি নয়, দোসর হিসেবে সামিল থাকবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়ার ব্যাটিং। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি কলকাতাতেও ছয় জুলাই পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। সেই সাথে জানিয়ে রাখি, গোটা রাজ্য জুড়ে আগামী শনিবার পর্যন্ত আবহাওয়ার কোনো হেরফের ঘটছে না। জুন মাসে পঁচাত্তর শতাংশ বৃষ্টির যে ঘাটতি হয়েছে তা মিটে যাবে জুলাই মাসে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের চিত্রটা খানিকটা একই থাকছে। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সিলসিলা জারি থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামী সাতই জুলাই পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নয় জুলাইয়ের পর আবহাওয়ার পরিবর্তন করতে পারে।